তম অন্নকূট উৎসব উপলক্ষে ব্যারাকপুর দেবপুকুরের সিদ্ধেশ্বরী কালী মাতা মন্দিরে মায়ের কাছে পুজো দিতে এলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তার সঙ্গে ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ দীনেশ ত্রিবেদী

পুজো শেষে সাংবাদিকদের মুখোমুখি হয় কী জানালেন সুকান্ত মচুন তাই দেখুন আমরা পুলিশকে উচিত শিক্ষা দিয়েছি পুলিশ আমাদেরকে বলেছিল বাইক র্যালি করতে দেবে না তারপরে আমরা পুলিশের কাছে দাবি জানাই আমাদেরকে পায়ে হেঁটে র্যালি করতে দিতে পুলিশ প্রথমে রাজি হয়নি তারপরে আমাদের চাপের ফলে পুলিশ নতজানু হয়ে বাধ্য হয়েছে এক কিলোমিটার আমাদেরকে পদযাত্রা করার জন্য তখন আমরা পদযাত্রা করছিলাম আমাদের কর্মীর মাথায় গাড়িচার্জ করা হয় পুলিশ ঘুষি মারে আমরা রাস্তা অবরোধ করি ন্যাশনাল ন্যাশনাল হাইওয়ে অবরোধ করি এবং তারপরে পুলিশ আমাদের কাছে কথা দিতে বাধ্য হয় যে যে পুলিশ কর্মী এই কাজ করেছে বিনা প্রচনায় আমার কর্মীর মাথায় লাঠি লাগাত দিয়েছে দিয়েছে তার তার হবে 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 সামনে পুলিশ কথা উপযুক্ত তারপর দেখতে চাই সম্পত্তি বেড়েছে বলছে দেখুন আধার তো বোঝাই যাচ্ছে আজকে তৃণমূল চালু হচ্ছে বাংলার যে রাজ্য সঙ্গীত সেই রাজ্য সঙ্গীত দিয়ে চালু হচ্ছে দিল্লি থেকে ফিশ ফ্রাই কারা খাচ্ছে আমরা না ধরো ওখানে তো এখানে লড়াই এখানে কুস্তি আর দোস্তি আর গিয়ে বাদ বাকি হচ্ছে মস্তি তো কে করছে আমরা দেখতে পাচ্ছি বলছে বিজেপি পাঁচ পয়সার এখানে কোনো লিডার নেই যেখানে ক্ষমতায় আসতে শুধুমাত্র তৃণমূলের হাত ধরে বিজেপি এখানে দেখুন মোহাম্মদ সেলিম নিজেকে বিরাট বড় নেতা মনে করতে পারে কিন্তু এই মোহাম্মদ সেলিমকে আমাদের পাঁচ পয়সার লিডার নয় এরকম দেবশ্রী চৌধুরী ভোটে হারিয়ে প্যাকেট করে দিয়েছে তো আমরা যদি পাঁচ পয়সার লিডার না হয়ে মোহাম্মদ সেলিমের মতো বিরাট হারাতে পারি আমাদের পাঁচ পয়সার লিডার হতে কোন অসুবিধা নেই আর কি বলছে যে যে সমস্ত আপনাদের বিধায়করা রয়েছে তারা বিধানসভার ভেতরে বিজেপি বাইরে এসে মমতা ব্যানার্জির কোলে দোল খায় ওনাকে জিজ্ঞেস করুন না চাকরি চাকরি ভেবে হয়েছিল চলুন